গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ সোমবার, সোমবারের সকাল এখন বাজে সাড়ে আটটা। সকালটা দেখো মেঘলা ওয়েদার, টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। বাইরের ওয়েদারটা দেখে মনে হচ্ছে একদম বর্ষাকাল, বর্ষা লেগে গেছে। এদিকে দেখো কতগুলো গাছ দেখাচ্ছি তোমাদের। গাছগুলো কি সতেজ আর কি ভালো লাগছে, মানে ও গাছের তো যত্ন করে, ওই জন্য গাছগুলো এত সুন্দর হয়। মানে লিলিদের বাড়ির কথাই বলছি, ওদের বাড়ি থেকেই তো আজকে ভিডিওটা শুরু করলাম। চলো দেখি রান্নাঘরে যাই, কি করছে রে ও। এই দেখো আলুর পরোটা বানাচ্ছে, রিজু রায়ন খাবে তাই আলুর পরোটা তৈরি করছে। একটা পরোটা হয়েও গেছে, পরোটাগুলো বেশ সুন্দর ফুলছে দেখো। চলো এবার ঘরে যাই, গিয়ে দেখি রিজু রায়ন কী করছে। রিজু তো ঘুম থেকে উঠেই গেছে, রায়ানও এই যে বসে কি করবে বুঝে উঠতে পারছে না, কখনো খেলা করছে, খাটে উঠছে, নামছে, বসছে, এইভাবেই দিন কাটছে। এখন বাজে প্রায় সাড়ে দশটা। আলুর পরোটা হয়ে গেছে, ওরা এবার খাবে, খেয়ে নিক। ভালোই মজায় আছে, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, কেনাকাটার মধ্যে দিয়েই দিনগুলো কাটছে, ওদেরও কাটছে, সঙ্গে আমারও। ওদেরকে তো খেতে দিয়ে দিলাম, ওরা খেতে থাক, আমি একটু সকালবেলা ছাদের দিকে ঘুরে আসি। চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে দেখো ওর গাছের এই ফুলগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর কতগুলো ভিজে জামা কাপড় ছিল, সেই ভিজে জামা কাপড়গুলোই ছাদে মেলতে চলে এলাম। এখন একটু রোদ বেরিয়েছে, সকালটা তো একদম মেঘলা ওয়েদার ছিল, এখন রোদ বেরিয়েছে বলে ভাবলাম জামা কাপড়গুলো একটু রোদ্দুরে দিয়ে আসি। আবারও দেখো ছাদে উঠছি, এটা কিন্তু এখন দুপুর দেড়টা বাজে। স্নান করে চলে এলাম, এসে জামা কাপড় কিছুটা ধুয়ে নিয়ে এসেছি, সেগুলো মেলে দেবো। রায়ানও চলে এলো আমার সঙ্গে। জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে নিচে যাব, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে যাব। রায়ানও আমার পেছন পেছন চলে এলো, ওই দেখো বদমাইশি করছে। জামা কাপড়গুলো মেলে নিয়ে নিচে যাব, রিজু রায়ানকে খা খেতে দেব, ওরা খেয়ে নেবে, খেয়ে নিয়ে তারপরে বেরোবো। কোথায় যাব সেটা তোমাদেরকে পরেই বলছি, আগে ওদেরকে খাইয়ে নিই তারপর।
চলো এবার নিচে যাই। নিচের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম ওর সিঁড়িতে কী কী রাখা আছে, কেমন আছে। এই যে সিঁড়ি থেকে নেমেই বসার ঘর। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা নিশ্চয়ই দেখেছো লিলির বাড়ির হোম ট্যুর। আমি অনেক আগেই দিয়েছিলাম, মানে এর আগের বারে যখন এসেছিলাম তখনই আমি ওর হোম ট্যুরটা দিয়ে দিয়েছিলাম। এদিকে দেখো ছাদের থেকে কতগুলো শুকনো জামা কাপড় নিয়ে চলে এসেছি, সেগুলোই এখন ভাঁজ করে রাখবো। চলে এলো খাবার দাবার। ইজু রায়ানকে খাইয়ে নিয়েছি, খেয়ে নিয়ে এবার বেরিয়ে পড়েছি। সকাল সকালই যাবো, সন্ধ্যের আগে আবার ফিরতে হবে। যাবো একটু কেনাকাটা করতে, মানে shopping বলতে পারো। ঈদের shopping আজ থেকেই শুরু হয়ে গেল। যেহেতু কলকাতায় এসেছি ভাবলাম এখান থেকেই কেনাকাটা করে নিয়ে যাই। দেখো ওদের বাড়ি থেকে বেরিয়ে এ রাস্তায় উঠতে হয়, তার পাশেই হচ্ছে গ্যারেজ, ওখানে ওদের গাড়িটা থাকে। উঠে পড়লাম গাড়িতে, চারিদিকে দেখতে দেখতে চললাম। ভালোই লাগে যখনই আসি ও সব জায়গায় ঘোরাতে নিয়ে যায়। যেহেতু কলকাতায় খুব একটা আসা হয় না, ওদের বাড়িতে এলেই ঘোরাঘুরি করতে শুরু করি আমরা। দেখতে দেখতে চলে এলাম লেক মলে, এখান থেকেই সব shopping করব। চলে এলাম মলের মধ্যে। এখানে বেশি video করিনি, কারণ কেনাকাটা করতে গেলে তো বুঝতেই পারছো দেখে শুনে কিনতে হবে। এবার তো কেনাকাটা করব, তাই কোনো রকম video করলাম না। কেনাকাটা তো শুরু করে দিলাম, কিনলাম অনেক কিছু। আজকে আর দেখানো সম্ভব হবে না কী কী কিনলাম, সব তোমাদেরকে পরে একটা অন্য video করে দেখিয়ে দেব। এদিকে তো কেনাকাটা করছি, সবাই টাকা দিয়েছে, মানে মা, মেজো মা, লিলি ওদেরকে কিনে দিল, মুন কিনে দিয়েছে। মুনের জামাগুলো আর এখানে নিয়ে আসা নেই, ও আগেই কিনে রেখেছিল, সব তোমাদেরকে দেখাবো। তাই ভাবলাম আমিও কিছু কিনে নিই। চলো কেনাকাটাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কেনাকাটা আমাদের হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। ওরা গেল মোমো কিনতে, মোমো খাবে। আমিও দাঁড়িয়ে আছি। বাড়িতে চলে এলাম। এসে ওরা দেখো আবার চিপস নিয়ে বসেছে। যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।